Good morning. এই মুড়ি খাচ্ছি আর চা খাচ্ছি, আর শুকনো শুকনো মুড়ি খাচ্ছি আর চা বাবু বানিয়ে দিলাম। টুসি ওখানে সব সাফ সাফাই করছে, বাচ্চাগুলো সব স্কুলে গেছে। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আমিও ভালো আছি। টুসি এখন ওখানটা পরিষ্কার করে আবার এই ঘরটা ঝাড়ু মেরেছে একবার, আবার মারবে, তারপরে স্নান করবে। হ্যাঁ হ্যাঁ করবো করবো, আর মধ্যে রান্না বান্না করছি না এতক্ষণ। সেই কাল থেকে, কালকে ভিডিওটা দেখেছি, কাল থেকে ফ্রিজটা চেক করছে। বা বললো কী দেবো মুড়িতে, আমি তো কিছু দিস না, শুকনো মুড়ি দেবো, আমার ভালো লাগে এখন শুকনো মুড়ি খেতে। কি বাবা, হ্যাঁ কী করবি বেগুন দিয়ে? এই বেগুনটা ভাজা যাবে, দেখ ওই যে সাদা বেগুন। আরে ওই তো ইয়ে বাস্কেটের মধ্যে ওই প্লাস্টিকটা তোল, যে প্লাস্টিকটা তোর হাতে লাগছে সাদা। হ্যাঁ না ওটা আম আছে, কাঁচা আম। হ্যাঁ ওইটা ওইটা,
না এটা বেগুন, এই বেগুনটা খেতে পারবো।
হ্যাঁ ও বেগুন ভাজা আর মাছ ভাজা ওই দেখে তো ভিডিওতে। তো বাংলা মাছ ও ওকে ফ্রাই করে দিচ্ছে। বাংলা মাছকে শাটিন মাছ বলে। টিফিন নিয়ে যাবো, এখনো বেরোয়নি। আমি চা খাচ্ছি, ওদের জন্য তো ডাল যা যা করবো টরবো আছে, আমার জন্য কিছু একটা আলাদা করবো। আমার ওই মাছটা ভালো লাগে না খেতে। ঠিক আছে চলো ভিডিওটা শুরু করে দিলাম, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা লাইক দিয়ে প্লিজ, কেউ লাইক করো না কেন? আমি তো লাইকও করি, হাইটও দিই। হ্যাঁ তো আমাকে করে না, এবার না করে না করে, ঠিক আছে চলো সঙ্গে থাকো। পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এখনও হয়নি। আর এই কালকের থেকে এই আজকে পুরো। আর ওই যে মাছ দেখো মশলা মাখিয়ে রাখলো, শাটিন মাছ, মানে এখানে বাংলা মাছ বলে। এটার মধ্যে চিকেন রয়েছে, ওটার মধ্যে ইয়ে ঠিয়ে কী কী, এটার মধ্যে আনারসটা আবার উপরে কে রেখে দিয়েছে, কি জ্বালা এই আর কি, বুঝেছো? আর এখন এরকম এই যে আমটা কেটে খালি আমি জল ঝরতে দিলাম।
কেলানি তো খুব
টুসি কাজ করছিস, ওই দেখো কেমন করছে পাগল, পাগলটা এরমই করে, ঠিক আছে।
হান্ডি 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 নিয়ে হান্ডি নিয়ে আমি হান্ডি হয়ে যাচ্ছে।
আর এইখানে যাচ্ছে তাই, এইখানটাও যাচ্ছে তাই অবস্থা হয়ে রয়েছে টুসি।
ওখানটা জল দিয়ে মুছতে হবে, কিন্তু ওটা পারবে না, ওই এটাকে তুলে দিই তারপর
হ্যাঁ পরে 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 পরে, হ্যাঁ ভাবছিলাম দুটো ডগা কাটি, একটু ডগা দিয়ে একটুখানি কিছু একটু খাই। বেশ ডগাগুলো ভালো হয়েছে, দেখা যাক। এখনো পর্যন্ত কিছু ঠিক করিনি। ওরা তো বাংলা ফ্রাই ডাল করে দিলে খেয়ে নেবে, আমি ওই মাছটা খাই না। আমি একটা না কিছু করব, দেখা যাক কী করব। এইসব অবস্থা। চলো ও কাজ কর।
ফ্রিজে যে ছোটো ছোটো বাটিগুলো জিনিসগুলো আছে ওগুলো মনে করে খাওয়ার সময় বার করবে কিন্তু, দিয়ে আর যা খাবে তার যা ফেলার ফেলে দেবে, নাতে কিন্তু ছোটো ছোটো অনেক ঢাকনা সমেত ভর্তি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চল ঠিক আছে, ঠিক আছে। এই ভাতটা তাহলে ইয়েতে ফ্রিজে রেখে দাও।
ফ্রিজে ঢুকিয়ে দাও। হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ এটা আমাদের তো ভাত করবো এখন ফ্রেশ, ঠিক আছে। আর এইটাই নিয়ে এসছে এই যে জল তো ইয়ের জন্য, এটা একটু মাছ দেবে না টুসি?
ওটা পরে ও
হ্যাঁ পরে একবার ঘষে নিলে ঠিক আছে। মাতারি এখন যাচ্ছে কাজে, দেখো মাতারির দিকে।
হ্যালো
আর এ দেখো কি করছে, এ দেখো, এ দেখো কি করছে।
কিউলি,
হ্যাঁ এবার আস্তে আস্তে জোগাড় করছি। আর ইয়ে মাঙিয়েছি, দেখাচ্ছি, চাল কুমড়ো শাক কেটেছি, চাল কুমড়ো একটু চচ্চড়ি করবো।
আমার জন্য ডাটা ডাটাওয়ালা চচ্চড়ি রাখবে, আমি এতে খাবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো না ব্যাগটা আর ঝোলাটা নাও।
ওই যে ডাঁটা পাতা কাটছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি না, আর ইয়ে বসিয়েছি, কী বলে টমেটো, এই টমেটো বলছি, কাঁচা আমের চাটনি বসিয়ে।
আসছি।
হ্যাঁ সাবধানে যাবে, হলুদ দিইনি, এমনি বানিয়েছি। চলো ছেলেগুলো আসতে তো এখন দেরি আছে, ঘড়িটা ডিস্টার্ব করছে বলে ঘড়িটা খুলে দিয়েছে। ঘড়ির ব্যাটারি মনে করে নিয়ে আসবে।
ঘড়ি ব্যাটারি।
ভালো লাগে না। দেখো শাকগুলো তুলেছি, এই যে অনেকটা ফাঁকা হয়ে গেছে এদিকটা, সব একদম তাজা তাজা ডোগা হয়েছিল, ডোগাগুলো তুলে নিয়েছি। আর একটু ডাল ভিজিয়ে দিয়েছি, ডাল করবো। আর কিউট চিকেনটা হচ্ছে আস্তে আস্তে, আর এটা হবে। এটা ইয়ে দিইনি, কী বলে হলুদ দিইনি, এমনি করছি। এই যে এতক্ষণ এগুলো কাটলাম, এর মধ্যে কুমড়ো ঝিঙে এসব দিয়েছি, কেন ছিল তো ওই জন্য, শিমও ছিল, দিতে পারতাম, আর দিলাম না। আর এই ডালটা বসিয়ে দিলাম। ডাল আমাকে করতেই হবে অপেক্ষার জন্য। আর এইটা কি বলে, এটা আস্তে আস্তে ফুটে ফুটে লাল হবে, তারপরে এর মধ্যে ভাজা মশলা দিয়ে দেবো। ব্যাস, হতেই শুরু হয়ে গেছে, লাল হয়ে যাবে। আর এবার ডালটা বসিয়েছি, এবার এটা এই উনুনটা চচ্চড়িটা বসিয়ে দেবো। আর এই পোস্তকে রেখেছি, পোস্ত বাটবো এবার। এবার পোস্তটা বাটতে হবে।
তার আগে দরজাটা বন্ধ করতে হবে, আওয়াজ হবে না। আর এটার মধ্যে একটা লঙ্কা কেটে দিলাম, নুন দিলাম। শাকটা এত কিছুই না, খালি একটু কালো জিরে ফোড়ন দিলাম, লাস্টে একটু পোস্ত বাটা দেবো। আমার বাবু বললো মা একটু পোস্ত বাটা দাও। কিউট চিকেনও হয়ে গেছে, লাস্টে মাছগুলো ভেজে দেবো। এই হতে থাক। শাকটা একটু দেরি লাগে। প্রথমে এই কড়াটা নিয়ে এসেছিলাম, ভালো এটা করবো না, আমি একটা আমার জন্য পটল আলু পোস্ত করবো, ওটা দিয়ে আমি ভাত মেখে নেবো চচ্চড়ি। আর এই আমি ডালও খাই না, আর ওই মাছটা ভাজাও খাই না, আমার ভালো লাগে না। যাই হোক, আর নিজের গাছের শাক মজাই মজা। দেখাতে এসে একটুখানি বসতে এলাম। এখন আলু পটলটা বাকি আছে, একটু আলু পটল না ঝাল ঝাল করে লম্বা লম্বা করে কেটে আলু পটল পোস্ত দিয়ে শুকনো শুকনো ভাত মেখে খেতে ভালোই লাগে। আর আমি একটু শুকনো খাওয়া পছন্দ করি, আর ডালটা খেতে পারি না, ডালটা আমি খাই না, খেতে পারিও না আর খাইও না ছোটো থেকে। মায়ের হাতের ডাল খেতাম, এই আর কি। আর মুড়ি আর দেখালামই তো শুরুয়াতেই না, মুড়ি আর চা খেয়েছি না, ওই জন্য আজকে অন্য কিছু খেজুরটা খাইনি, খাবো খিদে পেলে 11টা 11:15 নাগাদ খাবো। এখন বাবা বুঝতেও পারছি না কটা বাজে, ওই 10টা মতন বাজে, 10টা থেকে 10টা 20-25 হবে, এরকম 20 হবে। আর একটু বসতে এলাম। কিউট চিকেনটাও হয়ে এসছে, ওটাও বন্ধ করবো। আর আলু পটল শাকটা তো বসিয়ে দিলাম, শাকটা এবার আস্তে আস্তে হবে। একদম মানে খুব শুকনো শুকনো করে করতে হবে, ওরমই পছন্দ করে আমার ছেলে। আর ইয়ে করবো, কী বলে, মাছটা ভাজবো। মাছটা তো ভেজেই দেবো, রান্না হয়ে গেলে গরম গরম ভাজবো, ভেজে দেবো। কারণ অতগুলো মাছ তো আমি তো খাবো না, ওদের একটা দুটো, রিঙ্কু আর বাবুই হয়তো দুটো দুটো খাবে, বা ওই বাচ্চাগুলো একটা একটাই খাবে। হ্যাঁ, আচ্ছা। না তো আজকে ভেবেছিলাম একটুখানি মটনের দোকানে গিয়ে একটুখানি নিয়ে আসি এদের জন্য, এই আর কি। এরা তো সব কিছুরই মাংস খায়। হ্যাঁ, এই আর কি। চলো ঠিক আছে, সঙ্গে থাক। রান্না করতে করতে পাগল হয়ে যাব। এই যে পোস্ত বাটা দিয়ে দিয়েছি, আজ একটু অল্প পোস্ত বাটা দিয়েছি, আরও একটু রেখেছি এখন। পোস্তটা আছে ভেতরে, বার করতে হবে তো, আর ভালো লাগছে না। আর ওই যে ডাল সোমবার দিয়ে দিয়েছি, মানে ইয়ে আর কি। এবার এটা একটু ভাজা ভাজা হবে, একটুখানি মিষ্টি দিয়েছি, তারপরে নামাবো, ঠিক আছে। চাল কুমড়োর চচ্চড়ি, চাল কুমড়োর ডগা পোস্ত, এই কুমড়ো আলু ঝিঙে এগুলো দিয়ে দিলাম, ছিল না তো শুধু আলু বেগুন দিয়েও ভালো লাগে বেশি। কালো জিরে ফোড়ন দিয়েছি। এই এই আর কি। তো আস্তে আস্তে হোক, গ্যাস কমিয়ে দিয়েছি। আর এই ডালটার মধ্যে কিচ্ছু দিইনি, খালি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ব্যাস। খুব টেস্ট হয় খেতে। এরম ডাল হলে আমার খুব ভালো লাগে, একটু পাতলা ডাল হলে। আমি একদম মোটা ডাল খেতে পারি না। হ্যাঁ, তরকার ডাল ভালো লাগে, তরকার ডাল যদি ভালো করে বানানো যায় অবশ্যই খেতে ভালো লাগে। এটাও বন্ধ করে দেবো এক্ষুনি। আর এটা হতে থাক, ততক্ষণে আলু আর পটলটা কেটে নিই, তারপরে এই কড়াটার মধ্যে করব এটা। আর এটা ইয়ে নামিয়ে রেখেছি, ঠিক আছে, বন্ধ করে দিই। এটা একটা ঢাকা দিতে হবে, হ্যাঁ এরম থাক। মাছটা ভাজছি, লাস্টে এর মধ্যে রাখবো বলে ভাজি, যে যটা খাবে। আর খাবারগুলো সব ওইখানটা রাখলাম, এই জন্য। রিঙ্কু উঠে গেছে, রিঙ্কু তো তাড়াতাড়ি খেয়ে ইয়েতে যাবে না। হাতটা ধুলাম, এই আর কি। আস্তে আস্তে হোক, গ্যাসটা কমিয়ে দিয়েছি, এখনো আসেনি। আর দেখো চাদরটাকে কোথায় কালকে কেচেছিল টুসি, ওখানে ছিল, আমি আবার এখন একটু এরকম করে রাখলাম পাখার হাওয়াতে, যদি একটু হালকা ফুলকা ইয়ে থাকে। এরম তো মেঘলা হয়ে আছে, কি হবে না হবে বোঝাই যাচ্ছে না। এই মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভাজা হলে বন্ধ করে দেবো ব্যাস। তারপরে এখনও বাচ্চাগুলো আসেনি, স্কুলে আছে, আসবে। তারপর মিস্ত্রিরাও নিচে কাজ করে যাচ্ছে, ওই দেখো মিস্ত্রিগুলো নিচে কাজ করে যাচ্ছে, জামা কাপড় ভর্তি এখানে, প্যান্ট চাড্ডি সব কিছু, আর সব কিছুই থাকবে না। বাবা কিছু করছে, চল পরে। ঘুম হয়নি, মানে এমনি শুয়েছিলাম, তারপরে অভিজিৎ ভাইয়ের ফোন এলো, শুনলাম, ওই কথা বলছিলাম, তারপরে এই যে আপেল খাচ্ছি, লেবুও খেয়েছি একটা, মৌসুমি লেবু, ওটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি, খেয়ে নি। আর সবাই পড়তে উঠতে গেছে, বাবু ওখানে ঘুমাচ্ছে, আমি এখানে শুয়ে আরাম করছি।
তখন এরা আসছে, আমি যাচ্ছি বাইরে।
যা, হ্যাঁ
কেন খেলতে চাইছি না।
এই যে যাচ্ছি একটু কিছু জিনিস আনার জন্য, একে সঙ্গে নিয়ে যাচ্ছি, একটুখানি দূরে রিক্সা করে যাব। সানিককে বললাম যে একটু ছাড় আমাদের, অন্য জামা পরছিলাম, তারপর দেখছি খুব গরম লাগছে, বাবা আমার দরকার নেই, কাউকে তো দেখানোর তো নেই, যেটা আমার কমফোর্টেবল লাগবে ওটা নয়, তো আমার শরীর একদম হাঁসফাঁস হাঁসফাঁস করে একদম।
ব্লাড প্রেশার হাই তো প্রচণ্ড ইয়ে লাগে। এই একটা ব্যাগ নিয়ে নিয়েছি, আর এটা তো পয়সার ব্যাগ, সাইড ব্যাগ, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, যতটা পারি, জানি না খুব ভিড় ভিড় থাকবে নাকি, তো যতটা পারি শেয়ার করবো। এই যাচ্ছি, চা খেলাম, ওদের এই সানিককে একটু চা করে দিলাম, ও একটু চা খেলাম। চুলটা ছেড়ে নিয়েছি কিন্তু বেঁধে নেবো এক্ষুনি, এই আর কি। খালি আছে ওইখানটা দিয়ে অনেকটা অনেক আগে নেমে গেছি। এই যে কিছু জিনিস কিনলাম ওই ভুজিওয়ালার দোকানের থেকে, ওই এইসব মুড়ি ফুড়ি। আর যেই দোকানটা দেখতে এসেছি সে দোকানটা এখনও পেলাম না, দেখা যাক। এবার এই রাস্তাটাও চিনি না, যাচ্ছি দুজনে, কোথাও তো বেরোবে। হ্যাঁ এই তো, এই জায়গাটা চিনি তো। এখানে দোকানে ও কাস্টমার ছিল এতক্ষণ, ওই জন্য ঢুকিয়ে নি খুশি। চলো এবার এদিক দিয়ে হাঁটতে হাঁটতে তাও বাড়ি চলে যাব। যদি ভিডিওটা বড় হয় তাহলে আবার সেকেন্ড পার্টে দেবো, ঠিক আছে? ওই যে বকা দিচ্ছে ওকে নীলকে। তুই চান হয়ে গেছি, রাস্তার অবস্থা দেখো, ভিড়ে ভিড় একটা কেমন হয়ে যায়, চোখ মুখ লাল হয়ে গেছে। এই রিক্সায় বসেছি, বাপরে। যার যেরকম ইচ্ছা সে সেরকম বলে, কেউ 60 কেউ 70, যাই হোক, কেউ 80। আমরা দুজনেই ঘেমে লাল, কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, একদম ট্রাফিক জ্যাম পুরো। জানি না পুরো মাথা ঘেমে চান একদম, জানি না কত বড় হলো কি ভিডিওটা, যদি বড় হয় কাটিং করে আবার ওই ভিডিওর সঙ্গে জুড়ে দেবো, জানি না। এসে পৌঁছালাম, এত গরম, চালুই করব ক্ষমতা নেই চালু করার মতো, এই অবস্থা। পয়সাগুলো যাচ্ছে তাইভাবে পড়ে আছে, আমি মানে ব্যাগের মধ্যে আমি ঠিক মতন করে গুছাতেও পারিনি। আর যেটা নেওয়ার জন্য গেছিলাম,
আমাদের ব্যাগটা এখনো আছে ওখানে।
সেটাই পেলাম না। হ্যাঁ ঠিক আছে চলে আস, সেটাই পেলাম না। আমি বড় কাতলা মাছ নিতে গেছিলাম, ওখানে একটা বেশ দেশি কাতলা বিক্রি করে একটা লোক, ওটা পেলাম না। অন্য আগরুম বাগরুম টাগরুম সব নিয়ে চলে এলাম। হ্যাঁ কিছু করার নেই, কিছু তো আনবোই, গেছি এখন। এই আর কি। দেশি জিনিসের মধ্যে দেশি, খালি দেশি কলাটাই পেয়েছি, আর কি পেলাম? আর কিছু দেশি নিইনি, একটু ফলমূল নিয়েছি, আর একটু উচ্ছে পটল এসব নেওয়ার ছিল, নিতে পারিনি। ঠিক আছে চলো উপরে গিয়ে কথা বলছি, একটু ফ্রেশ হয়ে।
দিয়ে ভেঙে ফেলেছে।
আর ওর ওলা উবরের ইয়ে, ও বাবা চুল ফুল পুরো ভিজে গেছে।
ওকে কি আপকো কাস্টমার
ভিডিওটা রাখছি, আর বেশি বড় করছি না, অনেক বড় হয়ে গেছে।
বারবার ফোন আসছে।
টাটা। যেটা নিতে গেলাম সেটাই নিতে পারলাম না।